আমি মোবাইলটার সাথে ভুলে গেছিলাম যে সন্ধ্যা হয়ে গেছে, তো জয় আমি এখন সন্ধ্যে দিতে যাব।
তো বসে গেল পুজোয়, পুজো দিতে। এগুলো হচ্ছে নয়নতারা ফুল, এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে গোলাপি। এটা হচ্ছে সন্ধ্যার দৃশ্য। দেখো গ্রামের বিকেলবেলা, সন্ধ্যা হয়ে গেছে, এই যে গাছপালা অন্ধকার দেখা যাচ্ছে। তো এখন ধূপকাঠি নিয়ে সারা জায়গায় ঘুরছে। তো উঠোনে, ঘরে, সব জায়গায় ধূপকাঠিটা দেওয়া হচ্ছে।
এখন সন্ধ্যে দিয়ে আমি চলে এসেছি। তো এখন যাব রান্নাঘরে, দুধ জাল দেব। তো এখন রান্নাঘরে যাব, দুধ জাল দেবো, চা করবো। আর মেয়েকে ঘুম পাড়িয়েছি স্কুল থেকে এসে, ও তো এখনো ঘুম থেকেই উঠছে না, এতবার করে রাখছি তা উঠছে না। যেদিন ঘুমাবে না ঘুমাবে না, যেদিন ঘুমাবে রাত অবধি একবারে। এ বাবু,
তো আমাদের মিঠি ঘুমাচ্ছে এখন।
ফার্স্ট টাইম চুল কাটিং করেছি
তো মিঠি ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই এখন বিস্কুট খাচ্ছে।
আমার মতো। আমিও ঘুম থেকে উঠেই খালি কি খাবো কি খাবো করছিলাম, দিয়ে এই বিস্কুটটা দেখি অর্ধেক খেয়েছি, দুটো খেয়েছি, এত বড় মানে দুটো খেয়েছি, নিখাত। তারাও তো দেখো আমার সোনা মেয়েকে কি সুন্দর করে আমি এই দেখো হেয়ার ব্যান্ডটা পরিয়ে দিয়েছি, হেভি লাগছে।
তো চা হয়ে গেছে, এখন চায়ে চুমুক দেওয়া হচ্ছে।
আদা চা, র চা আদা দিয়ে করেছি। আর এই যে একটু তেল মাখানো মুড়ি নিয়েছি, এটাই এখন খাবো, মানে সন্ধ্যের টিফিন। তো দেখি রাত্রেবেলা কি করি।
মিঠি ওর ছোটবেলার গাড়ি চালাচ্ছে এখন। তো রাত্রেবেলা আমাদের খিচুড়ি হচ্ছে। এই যে আমাদের মেটি সোনা ওর প্রিয় গাড়ি সেটা চালাচ্ছে। ছোটবেলায় পারতো না চালাতে, এখন কি সুন্দর চালাচ্ছে। এই যে ঘুরিয়ে ঘুরিয়ে চালাচ্ছে, হেভি হচ্ছে, হেভি সুন্দর ঘুরাচ্ছে, দারুণ লাগছে, ভালো হচ্ছে। এই যে আমাদের মিঠি, তো এখনো নখ পালিশ পড়ছে না কি করছে এটা?
নেল পালিশ
ও নেল পালিশ পড়ছে পায়ের মধ্যে।
এই পায়ের ডিজাইন করছে এখন দাঁড়িয়ে।
করতে থাক। আমাদের খিচুড়ি প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে, শুকনো লঙ্কা দেখা যাচ্ছে, তো এখনই নামিয়ে আমাদের খাওয়াটা শুরু হয়ে যাবে। তো এবার দেখো ঘি, মায়াপুরের ঘি, তো সেই ঘিটা খিচুড়িতে দিয়ে দেওয়া হলো।
মায়াপুর থেকে আনা হচ্ছে ঘি। তো আমার খিচুড়ি তো হয়েই গেছে, আমি একটু ঘি দিয়ে দিই।
টেস্টিটা দারুণ হবে, দারুণ টেস্ট হবে খেতে।
খিচুড়ি হয়ে যাবে প্রত্যেকবার
তো খিচুড়িটা দেখো এখানে থালায় ঢেলে নেওয়া হচ্ছে, গরম গরম খিচুড়ি। খেতে যা টেস্ট হবে মনে হচ্ছে, খেয়েই বলতে পারবো।
পুরো জমে এক।
আমার মোবাইল দিতে খাবো। ও সরি,
তুই জল কোথায় পেলি?
আমার জলটা এটার মধ্যে মোবাইল লাগবে।
তো কেমন হয়েছে টেস্টটা বলো খিচুড়ির?
অসাধারণ, সত্যি খুব ভালো হয়েছে।
আমি দুধ খাবো।
তো আমরা খিচুড়ি খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি সবাই।
আমি ও বাবা
তো এবার মিঠি খাচ্ছে আমাদের, দেখি মিঠি কি বলে। খিচুড়িটা খাও,
নিতে নি
ফুদাও,
কেমন হয়েছে? দারুণ হয়েছে খিচুড়িটা, দেখতেই তো খুব ভালো, তো খেতেও তো ভালো হবে।
আমি দাম।
সত্যি বেশ। সবাই খুব ভালো থাকবে আর সবাই সুস্থ থাকবে, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর একটা করে লাইক করবে আর আমাদের পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা।